Hello friends, welcome to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আমরা আলোচনা করছিলাম মাইক্রো লেসন প্ল্যান, ঠিক আছে, নিজের হাতে নিজের কাজ, ক্লাস থ্রি বেঙ্গলি চ্যাপ্টারটার ওপর আমরা প্রত্যেকটা মাইক্রো টিচিং যে আমাদের স্কিল রয়েছে সিলেবাসে সেগুলো থেকে আমরা আলোচনা করলাম। এরপর আমরা ক্লাস থ্রির ইভিএসের যে খাদ্য চ্যাপ্টারটা রয়েছে ইভিএস থেকে, সেই খাদ্য চ্যাপ্টার থেকে আমরা কয়েকটা লেসন প্ল্যান করার চেষ্টা করছি। আমরা অলরেডি দুটো ভিডিও অলরেডি করেছি, একটা হচ্ছে জিভের জলের রহস্য ক উপএকক এবং শাক পাতার খোঁজ খবর খ উপএকক অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি। আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এখানে গ উপএককে যেটা রয়েছে খাদ্যের ভালো মন্দ, সেই গ উপএককটুকু আজকে আমরা আলোচনা করব, ভালো করে বোঝার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে দেখো, প্রথাগতভাবে যেটা যেটুকু আমাকে বলতেই হবে সেটা তো আমি বলছি, যদিও সেটা একই জিনিস হচ্ছে। লেসন প্ল্যানের নাম হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এদিকের পয়েন্ট হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম। এখানে আবার বলে দিচ্ছি, যদি ছেলে হও তাহলে শিক্ষার্থী শিক্ষকের নাম, যদি মেয়ে হও তাহলে শিক্ষার্থী শিক্ষিকার নাম, রোল নাম্বার, সময়, তারিখ। সময় হচ্ছে আট থেকে দশ মিনিটের মধ্যে, তারিখ দিয়ে দেবে যে ডেটে বানাচ্ছ লেসন প্ল্যানটা। ডান দিকে যদি চলে যাই রাইট হ্যান্ড সাইডে, তাহলে বিষয়, বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক, একক হচ্ছে খাদ্য। এবার উপ একক, উপ একক দেখো, উপএকক আমরা কি কি করেছি, জিভের জলের রহস্য, শাক পাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাক সবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব খাবার সরি যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, পশুপালন আর আগুনের ইতিহাস। এতগুলো উপ একক, এগুলো আমি ভাগ করিনি, এগুলো হচ্ছে ওই খাদ্য চ্যাপ্টারটার মধ্যে অলরেডি ভাগ করাই আছে। সুতরাং আমাকে চ্যাপ্টারের উপ এককগুলো আমাকে লিখতে হবে। এবং আজকের পাঠ আমরা যেটা দেখো এখানে আলোচনা করছি, আজকের পাঠ আজকের পাঠ খাদ্যের ভালো মন্দ। এখানে আমরা গ উপ এককে আছে আমাদের দেখো খাদ্যের ভালো মন্দ, আমরা এটা একটু স্টার মার্ক করে দেবো, ওকে। এরপর আমরা লেসন প্ল্যানের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে লেসন প্ল্যানের মধ্যে ঢুকতে গেলে মাঝখানে দাঁড়িয়ে আছে আচরণাঙ্গ সমূহ, সেটা আমাকে একটু আলোচনা করে দিতেই হবে অবশ্যই। তাহলে আচরণাঙ্গ সমূহ প্রথমে হচ্ছে দেখো শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, তারপর হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ, তারপর হচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, এবং তারপর হচ্ছে পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, ঠিক আছে। এটা আমার চারটে আচরণাঙ্গ। আশা করি এগুলো এখন সবাই আত্মস্থ হয়ে গেছে এগুলোর সাথে, কারণ অনেকবার আলোচনা করা হলো, ঠিক আছে। এরপর আমরা একেবারে লেসন প্ল্যানের প্রথমে চলে যাব, বিষয় শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ।
শিক্ষকের আচরণে শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো শৃঙ্খলাবদ্ধভাবে যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন। টিএলএম এর কথা বারবার প্রত্যেকটা লেসন প্ল্যানেই বলছি, শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে। তাহলে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ হয়ে গেল, একটা কম্পোনেন্ট আমার হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞেস করবেন, আচ্ছা এই ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ? নিশ্চয়ই ছবিতে সেগুলোই থাকবে যেটা পাঠের সাথে রিলেটেড, ঠিক আছে? আমি সেই টিএলএমে কখনো সলমান খান, শাহরুখ খান, আমির খানের ছবি রাখতে পারবো না, ঠিক আছে? আমাকে পড়ার মধ্যে জিনিসের বিষয়বস্তু প্রাসঙ্গিক ছবি সেখানে রাখতে হবে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা শাক পাতা দেখতে পাচ্ছি না, সরি, খাদ্যের ভালোমন্দ দেখতে পাচ্ছি, পড়ার নাম খাদ্যের ভালোমন্দ। তাহলে বিভিন্ন রকম অবভিয়াসলি আমাকে খাবারের ছবি নিয়ে যেতে হবে, সেটাই তারা দেখতে পাচ্ছে, সেটাই বলছে অনেক রকম খাবারের ছবি দেখতে পাচ্ছি স্যার। তাহলে শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ এখানে হয়ে গেল। কি করে পুনরায়? কারণ টিচার একটা প্রশ্ন করলো করলেন, সে প্রশ্নটার উত্তর দিতে গিয়ে তাদেরকে আবার ওই ছবিটা দেখতে হলো। তাহলে টিচারের প্রশ্নের উত্তর দেওয়ার একটা চাহিদা তৈরি হলো, সেজন্য বলছে চাহিদা অনুসারে পুনরায় পর্যবেক্ষণ করুন। ওকে, নেক্সট, বলো তো ঘাস খাদ্য না অখাদ্য? এই যে প্রশ্নটা, বলো তো তাহলে ঘাস খাদ্য না অখাদ্য, এটা পড়াটা পড়লে বুঝতে পারবে, ঠিক আছে? হঠাৎ করে এই যে কেউ কেউ নিজের বেশি বুদ্ধি লাগাতে যাবে যে ঘাস খাদ্য না অখাদ্য, এর বদলে কেউ অন্য কিছু প্রশ্ন হয়তো করে ফেলতে পারো, যে আমি সেম টু সেম না টুকে, অবশ্যই আমি টুকতে বলছি না, বুঝতে বলছি, বাট অনেকেও অনেকে এরকম চালাকি থাকে, মানে কীরকম চালাকি করে, এক্সাম হলে ধরো পরীক্ষা দিচ্ছি, এবার ও হয়তো ধরো আমার দেখে লিখছে, ঠিক আছে, এবার আমার কোনো একটা বিষয় কোশ্চেনের একটা আনসার সম্পর্কে আমি কোনো জানি না, এবার আমি ভাবার চেষ্টা করছি তাহলে এটার কি এটা হতে পারে, কিন্তু ও এমন এমন লজিক ওই এক্সাম হলের ভেতরে ও এমন এমন লজিক খাড়া করবে যে আমার কনফিডেন্সটাকে আরও লো করে দেবে, ঠিক আছে। নিজে তো পড়াশুনো এক পার্সেন্টও করবে না, উপরন্তু আমি একটু অ্যান্সারের দিকে যাওয়ার চেষ্টা করব, তখন ও এমন এমন লজিক দিয়ে দেবে না এটা হবে না। তো সেরকম লোক বলছি যে এখানে বলো তো তাহলে ঘাস খাদ্য না অখাদ্য, সেটার থেকেও কী করবে জানো, ও ভাববে ও অন্য কিছু একটা কোশ্চেন দিয়ে দেয় ভারতের রাজধানীর নাম কি, সেটা চলবে না। বারবার বলছি এখানে প্রশ্নের পাঠের রিলেটেড প্রশ্নই হতে হবে। তাহলে ঘাস খাদ্য না অখাদ্য? স্যার ঘাস মানুষের কাছে খাদ্য, কিন্তু সরি উল্টোটা বলছি, ঘাস মানুষের কাছে অখাদ্য কিন্তু গরুর কাছে খাদ্য। পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, ঠিক আছে।
তিনটে হয়ে গেল। কি কি তিনটে হয়ে গেল? শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ হয়ে গেল, শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হয়ে গেল, ঠিক আছে, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন হয়ে গেল। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আজকে কি কি শিখলাম না, প্রথমত অনেক খাবারের কথা জানলাম, খাবার হজম না হলে কি হয় তা জানলাম, ভ্যাপসা গরমে খাবার বাসি হয়ে যায়, আবার অনেক সময় ছাতা পড়েও খাবার নষ্ট হয় তা জানতে পারলাম। অর্থাৎ এই চ্যাপ্টারটার মধ্যে ডিটেলে আলোচনা এগুলো করা আছে, খাবার বাসি হয়ে যাওয়ার ব্যাপারে, ঠিক আছে, ভ্যাপসা গরমে কিভাবে, এগুলো তারা শিখতে পারলো। তাহলে সেটাই আমরা শিখলাম আজকে, যে প্রথমত অনেক রকম খাবারের কথা জানতে পারলাম, ঠিক আছে, খাবার হজমের সম্পর্কে জানলাম, খাবার কি কি উপায়ে খারাপ হতে পারে তারও একটা সে সম্পর্কেও একটা ধারণা হলো। তাহলে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন আমাদের হয়ে গেল। তাহলে চারটে আচরণাঙ্গ হয়ে গেল, ঠিক আছে, এবং এটাই আমার উদ্দেশ্য ছিল। দেখো ছোট ছোট বিষয় নিয়ে ভাবতে হবে, সেগুলো নিয়েই আমাকে প্ল্যানটা তৈরি করতে হবে, অত আহামরি কিছু বেশি ভাবার দরকার নেই, ঠিক আছে। তো যাই হোক, আজকের লেসন প্ল্যান আমি এখানেই কনক্লুড করছি। পরের সেশনে আবার দেখা হচ্ছে অন্য কোনো এই স্কিলেরই, এই স্কিলের ওপরেই, কিন্তু অন্য কোনো উপএকক নেই, ঠিক আছে। So thank you, have a good day. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নৈতিক কর্তব্য যেটা আছে ভিডিওগুলো শেয়ার করা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা সেটা করে দিও। So thank you, have a good day.